স্বামী ও স্ত্রী দুটি আলাদা গ্রহ, যাদের কক্ষপথ একদিন ছেদ করে আর সেখান থেকেই জন্ম নেয় সূর্যালোক। তারা রক্তে বাঁধা নয়, তবু একে অন্যের শিরায় প্রবাহিত হয়, যেন ঈশ্বর তাদের মধ্যে বিনিময় করেছেন নিজস্ব আলো। তাদের মিলন কোনো আকস্মিকতা নয়, বরং এক মহাজাগতিক স্থাপত্য, যেখানে ভালোবাসা ইট নয়, বরং শ্বাস, ঘাম, নীরবতা আর ক্ষমার মিশ্রণ। পুরুষ মানে বৃক্ষ, গভীরে প্রথিত, স্থির অথচ তৃষ্ণার্ত। নারী মানে নদী, চলমান, অস্থির, তবু চিরস্থায়ী। বৃক্ষ আর নদী মিলে যে সঙ্গম রচনা করে, সেখানেই জন্ম নেয় সবুজের বিস্ময়, অর্থাৎ সংসার। সংসার কোনো ঘর নয়, এ এক ধ্যানমগ্ন বাগান, যেখানে সন্তান হলো ফুল, তাদের যৌথ প্রার্থনার সুগন্ধ। ভালোবাসা মানে শুধু ছোঁয়া নয়, এ এক দায়িত্বের সুর, যেখানে ঝগড়াও এক প্রকার কবিতা, অভিমান মানে প্রার্থনার আর এক দিক, আর ক্ষমা মানে ঈশ্বরের নীরব স্পর্শ। যখন তারা একসাথে হাসে, বিশ্ব আরও একটু ভারসাম্য পায়। যখন তারা কাঁদে, মেঘ জমে নক্ষত্রের চারপাশে। এভাবেই প্রকৃতি শেখে মানুষের হৃদয় দিয়ে কেমন করে সৃষ্টি টিকে থাকে। তাদের সন্তান কোনো কাকতালীয় জন্ম নয়, বরং চেতনার উত্তরাধিকার, যা আল্লাহ বা স্রষ্টা লিখেছেন এক অদৃশ্য ভাষায়। তারা সন্তানকে মানুষ করে শুধু স্কুলের বইয়ে নয়, তাদের চোখের ভিতরে আলো জ্বেলে। কারণ মানুষ তৈরি হয় শিক্ষা দিয়ে নয়, ভালোবাসার পুনরাবৃত্তি দিয়ে। যখন একদিন মৃত্যু এসে একজনকে ডাকে আগে, অন্যজন তখনও বেঁচে থাকে, তার শিরায় বাজে দুজনেরই সঙ্গীত। কারণ এই সম্পর্ক মৃত্যু নয়, এ এক অনন্ত প্রতিধ্বনি, যা সময়ের পরেও বলে যায়, তুমি আমি একই আলো।